ISF, Trinamool এবং বামেদের জোরদার টক্কর চলছে। বিভিন্ন রাজনৈতিক দলের চ্যালেঞ্জ যে যাদবপুর থেকে ট্রফিটা ছিনিয়ে নিয়ে আসবে। শুধু এখানে শেষ নয়, আবারও যাদবপুর লোকসভা কেন্দ্রে নির্দলের প্রার্থী অংশগ্রহণ করেছে। ইতিমধ্যে আমার সাথে রয়েছেন সেই যাদবপুর লোকসভা কেন্দ্রের নির্দলের প্রার্থী। পাবলিক বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক স্বাগতম জানানো হচ্ছে।
আপনাদেরও ধন্যবাদ।
প্রথম একটা প্রশ্ন, দেখা গিয়েছে যে গত পঞ্চায়েত ভোটে আপনি ISF এর হয়ে লড়াই করেছেন, প্রচুর প্রচুর লড়াই করেছেন এবং ISF এর আপনি ক্যান্ডিডেটও হয়েছিলেন। কি এমন ঘটে গেল, কি এমন রহস্য হয়েছে যে আপনি ISF দলটাকে ছেড়ে আপনি যাদবপুর লোকসভা কেন্দ্রে সমস্ত পার্টিকে টক্কর দিয়ে আপনি নির্দলের প্রার্থী হয়ে দাঁড়ালেন? তাহলে কারোর সাথে কোনো রফা দফা কি হয়েছে, এই প্রশ্ন তুলছে আজকে জনসাধারণ মানুষ, কি বলবেন?
একদম, আমি আপনাদের কাছে বলতে পারি, যারা বলছে আমি আন্তরিকভাবে তাদের ধন্যবাদ জানাই, খুব ভালো কথা, ভালো করে যাচাই করুন। আমার যেটা বক্তব্য আপনাদের বক্তব্যের সঙ্গে মিলান, আর নিজের বুকে হাত দিয়ে চোখটা বন্ধ করে একবার ভগবান আল্লাহ ঈশ্বরকে ডেকে বলুন যে কতটা আপনাদের কথা যুক্তি আর হোসেন গাজীর কথা যুক্তিটা সত্যটা যাচাই করুন। কারণ আমি যেটা প্রথম কথা বলতে চেয়েছি, যাদবপুরে যারা প্রার্থী হয়েছে অনেক প্রাকৃতিক দুর্যোগ দুর্ঘটনা এসেছিল। এই প্রাকৃতিক দুর্যোগ বা দুর্ঘটনায় একটাও প্রার্থী সে বলুক যে আমি অমুক গ্রামে সঞ্জয়, সুভাষ, রহিম, করিম, দুলাল, তার আবাস যোজনা, তার কেস বা তার অত্যাচারে বা তার আমফানে বা লাইলায় বা লকডাউনে তার বাড়ি 5 কিলো চাল বা একটু আটা বা একটা তিরপল বা একটা টাকা বা একটা মেয়ের বিয়ের জন্য কোনোদিন গিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। আজকে ভোট এসছে ভাই, ভোটের জন্য এসছে তারা, আমি ভোটের জন্য আসিনি। আমি দেখেছি তাদের গোষ্ঠীদ্বন্দ্বে, তাদের রাজনৈতিক হিংসায় গ্রামের মানুষগুলো অত্যাচারিত হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে ঠেটিং দেওয়া হচ্ছে, বাড়ি বাড়ি গিয়ে হুঙ্কার দেওয়া হচ্ছে। তৃণমূলের যে হুঙ্কার দিচ্ছে তার জন্য সিপিএমরা কি করেছে, তার জন্য ISF এই পর্যন্ত কি করেছে, কি লিগালি ব্যবস্থা নিয়েছে, একটা প্রুফ দেখাতে বলুন, তবে আমি বলবো তারা দলের নেতা। Nur Alam Khan কে বলুন যে বাড়ি বাড়ি হুমকি দিচ্ছে, আপনি কি করেছেন? আপনি বলুন সৃজন ভট্টাচার্যকে বাড়ি বাড়ি যে হুমকি দিচ্ছে কি করেছেন? আপনি লকডাউনে কি করেছেন? আপনি আমফান আইলা লাইলা বুলবুলি কি করেছেন? আপনি অসহায় মানুষদের পাশে কত সেবা করেছেন? ভোটে জিতবেন পরের কথা, ভোট চাইবেন পরের কথা, কি করেছেন ভাবুন। আমি সেই জায়গা দাঁড়িয়ে আশাবাদী, যাদবপুরে যতগুলো প্রার্থী আছে তাদের আর আমার মধ্যে তফাৎ এখানে। আমি ভোটবাজি করতে আসিনি, আমি তাদের প্রতারণাকে রুখতে এসেছি। আমি তাদের স্বজন পোষণ দুর্নীতি, রাজনীতির নামে ধামা, মানুষকে বোকা বানানোর জায়গা বন্ধ করতে এসেছি। আমি নির্দলে যদি জিততে পারি, আপনাদের সামনে আমি চ্যালেঞ্জ করে বলছি, বাংলায় নতুন ইতিহাস তৈরি হবে।
নূর আলম তো বিভিন্ন মানুষের কেস লড়ছে,
আরে লড়ছে সে তো টাকার জন্য, ফ্রি তো লড়ছে না ভাই। নূর আলম, আমি তো আবার বলছি, এই পর্যন্ত কোথায় বিনা পয়সা লড়েছে, তার কেস নাম্বার কত, তার কি কি ডেট ছিল, কোন এজলাসে মামলাটা হয়েছে, কার বিনা পয়সা দেখেছে, সেই প্রুফ আমাকে 10টা দেখান না ভাই।
দেখাতে বলুন না যে আমি বিনা পয়সা 10 জনকে ফ্রি মামলা করেছি, তার নাম এই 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 অমুক জায়গায় বাড়ি।
কিছু মানুষ কমেন্ট করছেন যে আপনি নির্দলের প্রার্থী হয়েছেন, বিজেপি তৃণমূল সিপিএমকে আপনি অনেকটাই সুবিধা করে দিয়েছেন এবং কিছু টাকার রফা দফা হয়েছে এমন।
আমি একটাই কথা বলছি, যদি তাই হয় এখানে 16টা প্রার্থী জিতবে তো একজন, 16টা প্রার্থী জিতবে তো একজন। সৃজন বলছে জিতবে, আপনার কথা। সাইনি বলছে আমি জিতবো, অনির্বাণ গাঙ্গুলি বলছে আমি জিতবো, আপনার নূর আলম বলছে আমি জিতবো, এসইউসিআই পার্টি বলছে জিতবো, সবাই বলছে, তাই না? কিন্তু সবার সাথে আমার তুলনা, আমার পার্থক্যটা এই জায়গাটায়, সবাইয়ের সঙ্গে আমার মিলান। আমি Jadavpur Lok Sabha Kendra এর স্থায়ী মানুষ এবং বারুইপুর পূর্বের বিধানসভার ভূমিপুত্র, হারদা অঞ্চলে আমার বাড়ি। আমি এই হারদায় থেকে সারা বাংলার মানুষের জন্য কতটা আগিয়েছি, আর এরা কি করেছে? ভোট দাঁড়িয়ে গেলাম আর লোক ভোট দিয়ে দেবে, এই জায়গায় আমি ভোটারদের কাছে বলবো আপনারা ভাবুন, যখন ট্রেন নবগী লোক যেতে পারছে না গ্রামের মানুষ শহরে, তখন এরা কোথায় ছিল? আমি বারবার ডিআরএম এর কাছে গেছি, বারবার এডিআরএম এর কাছে গেছি, বারবার রেলমন্ত্রীকে, প্রধানমন্ত্রীকে বারবার চিঠি করেছি। তারপর 9 বগি থেকে প্রথম 10 বগি, বললাম 10 বগি হবে না সাহেব, আমার ডিমান্ড 12 বগি করতে হবে। ওরা তখন বলছে সব স্টেশন ভাঙতে হবে, আর করতে হবে জনগণের স্বার্থে। না, আমাদের সব বিনা টিকিটে যাবে, চেক দিন বেশি করে। হলো 12 বগি ট্রেন হয়েছে, 3 স্টেশন থেকে ট্রেনে ওঠা নামা 3 ফুট উঁচু নিচু, প্রতিদিন লোক পড়ছে। আমি সেগুলো আটকালাম। এগুলো করেন তাহলে সেটা দেখুন, আপনি আইএসএফ এর প্রার্থী জিজ্ঞাসা করুন, সিপিএম এর প্রার্থী জিজ্ঞাসা করুন, তৃণমূল প্রার্থী জিজ্ঞাসা করুন, আগে কি করেছেন ভাই? মিলান আমার সাথে, হোসেন গাজীর সাথে চ্যালেঞ্জ, মিলান কি করেছি? 2006-এ 2008-এ ভয়ঙ্করী বন্যা, গ্রামের মানুষের চাষির ফসল সব পানির তলায়, কোথায় ছিল এরা? কেন যায়নি? তখন সব লড়াই কে লড়েছে? হোসেন গাজী। তোরা এখন ভোট চাইতেছো ফায়দা লুটতে, লকডাউনে কোথায় ছিলে? তো সব করবে হোসেন গাজী। আমফান আয়লা লাইলা বুলবুলিতে ভিডিও থেকে শুরু করো রাজ্যপাল পর্যন্ত চিঠি। মমতা ব্যানার্জি আমার কথায়, আমার লড়াই আন্দোলনের পর দুদিন পর আমি যখন বললাম এদের বিরুদ্ধে আমি হাইকোর্টে মামলা করব, আমি জাতীয় মানবাধিকার কমিশনের কাছে কমপ্লেন করব, পরের দিন মমতা ব্যানার্জি কলকাতায় সাংবাদিকদের বলতে বাধ্য হয়েছে যে আপনাদের যদি না নেয় আপনারা থানায় কমপ্লেন করুন। সেটা কার কথা? Shri Jon Bhattacharya বলতে পারবে আমার কথায়? Nur Alam Khan বলতে পারবে আমার কথায়? অন্য নেতারা বলতে পারবে সাইনি আমার কথায়? আমি হোসেন গাজী চ্যালেঞ্জ করে বলছি অন ক্যামেরা আপনাদের সামনে, আমার জন্য সেই আইনটা মমতা ব্যানার্জি করেছিল।
আর শুধু কি লোকসভা ভোট লড়বে, সামনে আবার বিধানসভা রয়েছে,
নিশ্চিত ইনশাআল্লাহ আগামী বিধানসভা আসতে দিন, এই লোকসভা নিয়ে আছি, লোকসভায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে সমস্ত জনগণের কাছে আবেদন করব এবং আপনাদের কাছেও আবেদন করব, মানুষ যদি সুযোগ আমাকে দেয় বাংলার নতুন চিত্র তৈরি হবে।
পার্লামেন্ট।
আইএসএফ এর যোগ্য ব্যক্তির সম্মান নেই বলছেন আপনি।
আইএসএফ এর যোগ্য মানুষের সম্মান নেই, যোগ্য থাকলে তাহলে বিধানসভা যারা দাঁড়িয়েছিল তারা সব সাইড হতো না। ইভেন এখনো পর্যন্ত অনেক খেলা বাকি আছে ওদের। হ্যাঁ, ওই দলের যা অবস্থা আছে সে জায়গায় দলের নেতৃত্বরা নিজেই বুঝতে পারছে, সময়ে সব পরিচয় হবে।
P.D.S. এবং P.D.C.I সৈফুদ্দিন চৌধুরী এবং সিদ্দিকুল্লাহ চৌধুরীর যে দল তৈরি হয়েছিল, আইএসএফ এর কি ভবিষ্যৎ সেদিকে যাচ্ছে?
সেটা তো অলরেডি তা শুরু হয়ে গেছে,
P.D.S. এবং P.D.C.I এর মতো নিভে যাবে?
অলরেডি তা শুরু হয়ে গেছে।